নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি সিম কচু দিয়ে ভোলা মাছের তরকারি। মাছ ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হলে নুন হলুদ মাখানো ভোলা মাছগুলি একে একে ভেজে নেব। মাছগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে বড়িগুলি ভেজে নেব। বড়িগুলি তুলে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কচু, আর দিয়ে দিলাম শিম। এবার দিয়ে দিলাম বেগুন। কিছুটা ভেজে নিয়ে টমেটো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মিক্সড করা ধনে জিরের গুঁড়ো দু চামচ। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচ মতন হলুদ দিয়ে দেবো, আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, সামান্য জল দিয়ে কষিয়ে নেব। হাফ করে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। ভেজে রাখা বড়িগুলি দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা। এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।